আমার গায়ে গন্ধ।
কোথায় গন্ধ পাখি? দেখি।
কি করবো তো?
আমি আছি সামিরা আপু, তোমাদের সাথে হিসাব বিজ্ঞান আর ফাইন্যান্স ক্লাস নিয়ে।
আমি তোমাদের প্রাঙ্গণ ভাইয়া, তোমাদের সাথে থাকছি অ্যাকাউন্টিং এবং মার্কেটিং নিয়ে।
আর আমি আছি তোমাদের সঙ্গে সামিউল ভাইয়া, আর আজকে আমি পড়াবো তোমাদেরকে রোস্টিং। তো চলো শুরু করা যাক।
না।
আমার গায়ে গন্ধ।
কোথায় গন্ধ পাখি?
তুমি বলো।
আমি বলি, তুমি কই বলছো না?
না মানে বলছি, বলছি যে এখন বলো।
তো গন্ধ হবে না? এই বৃষ্টির মধ্যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তুমি গোসল করবে না তো তোমার কি গন্ধ হবে না?
বুকের মধ্যে তো আমি শুয়ে থাকতে চাই কত
গন্ধ হবে তো। হ্যাঁ, তারপরে বলো
কুলু কুলু
তখন ধরে বুকের মধ্যে গুলি গুলি করবো। বিয়ে করিস না কেন আমাকে তুই?
কর্নেল হবে
দেখি।
কি করবো তো?
কি করে।
এক মাস।
গতকাল থেকে ফেসবুকে ঢুকতেই পারছে না এদের জন্য, কারণ এরা হচ্ছে পরিচয়ে online teacher class nine, but এরা অনলাইন ক্লাসের মধ্যে আপত্তিকর কিছু কাহিনী করে ফেলেছে, যেটা বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে সাড়া ফেলে দিয়েছে। এটা যেমন তাদের জন্য হচ্ছে মানে সম্মানের খারাপ, মানে এটা যেমন তাদের জন্য খারাপ তেমনই দেশের জন্য খারাপ। বাট আমার প্রশ্ন হচ্ছে, তারা কি একটা বারের জন্য ক্যামেরার দিকে তাকাইছিল বা ক্যামেরাটা অফ করা প্রয়োজন বলে মনে করেছে? আমার মন বলে তারা এটা ইচ্ছাকৃতভাবে করেছে, কারণ তারা ক্লাস শেষ করলো আর মাইক্রোফোনটা আদান প্রদান করলো আর তখন এটা এটা করে ফেললো। বাট তারা একবারের জন্য ক্যামেরা অফ করতে আসে নাই বা ক্যামেরার দিকে তাকায় নাই, মানে তারা এইটা সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে করেছে বলে আমার মন বলে, কারণ তাদের ইউটিউব ফেসবুকে কোনো রকমের কোনো ভিডিওতে ভিউ ছিল না। আমার মনে হয় যে তারা একটু হাইপে আসার জন্য, একটু ভাইরাল হওয়ার জন্য তারা এই কাজটি করেছে। অ্যান্ড এইসব ব্যক্তিদের জন্য বা এইসব কারণে হচ্ছে আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা নষ্ট হচ্ছে। তো আমার মনে হয় যে এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত এখনই।